অনেক দিন হয়েছে বড় ভিডিও দেওয়া হয় না, অনেক দিন পরই একটা বড় ভিডিও দিলাম, কারণ এখন তেমন একটা সময়ই পাচ্ছি না। বেলাটা এত বেশি ছোট হয়েছে আর হঠাৎ করে অনেক বেশি শীত পড়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালের রান্নাবাড়া থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। প্রথমে হচ্ছে ভাত বসিয়ে দিলাম, এরপর পানি গরম করতে বসিয়ে দিচ্ছি, কাপড় ধুতে হবে। তো যাই হোক, অনেক দিন পর হচ্ছে ভিডিও দিচ্ছি, এখন তেমন একটা সময় পাচ্ছি না, বেলাটা এত বেশি ছোট হয়েছে, সেই সাথে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। গ্রামে গেলে তো বোঝা যাচ্ছে শীত কাকে বলে, শহরে তেমন একটা শীত পড়ে না, তারপরেও ভালোই শীত পড়েছে। তো যাই হোক, সব কাজ সেরে সোজা চলে এসেছি ছাদে। ছাদে এসে ছাদ বাগান থেকে কিছু পুঁই শাক তুলে নিচ্ছি। আর আমার শাশুড়ি পুঁই শাক ভাজিটা অনেক বেশি পছন্দ করে, তাই পুঁই শাক ভাজি করব বলে তুলে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, পুঁই শাকগুলো তুলে নিয়ে এসেছি। এখন এগুলোকে সুন্দর মতো কেটে বেছে পরিষ্কার করে ভাজি করতে বসিয়ে দেব। আর পুঁই শাক ভাজি আমারও ভালো লাগে, কিন্তু কি হয়েছিল জানেন, এই পুঁই শাকটা না কেমন একটা টক টক লেগেছে, একদমই ভালো লাগেনি, ভীষণ রকমের বাজে লেগেছে। আগে যদি বুঝতে পারতাম তাহলে এই পুঁইশাকগুলো আমরা আর ভাজি করতাম না। তো যাই হোক, পুঁইশাকটা তো সেদ্ধ করতে বসাচ্ছি, খাওয়ার পরে বুঝেছি পুঁইশাকটা কতটা বাজে ছিল, কিন্তু খাওয়ার আগে একদম বুঝতে পারিনি। তো তারপর এই তো লবণ হলুদ দিয়ে পুঁইশাকটা ভাপ দিতে বসিয়ে দিয়েছি। এখন সুন্দর মতো ভাপ দিয়ে তারপর হচ্ছে হালকা ভাপ পেয়ে যখন সেদ্ধ হয়ে যাবে তারপর হচ্ছে তেলানি দিয়ে দেব। অনেক দিন হয়েছে ভিডিও দেওয়ার তেমন একটা সময় পাচ্ছি না, যেহেতু ওয়েদারটা এত বেশি ছোট হয়ে গেছে, এখন কাজ করে তো একদমই সময় পাওয়া যায় না। আর যেহেতু আমার মেয়েটা এখনও অনেক ছোট, এই তো পেঁয়াজ রসুন আর আলু দিয়ে একটু ভাজি করে নিলাম। তারপর এই তো পুঁইশাকগুলো দিয়ে দিয়েছি, এখন একটু লাল লাল করে ভাজি করে তারপর হচ্ছে তুলে নেব। আর এই ভাজিটা বসিয়ে দিয়ে আমি কিন্তু অনেক কাজই করে এসেছি। এরপর সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে একটা অদ্ভুত রান্না করেছি। আপনাদের ভাইয়া মাঝে মাঝে এরকম অদ্ভুত আবদার করে যেটা আমাকে রাখতেই হয়। এরপর প্রথমে হচ্ছে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দেব। আর এই যে সেই অদ্ভুত জিনিস, লইটা মাছ দিয়ে লাউ দিয়ে, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এর আগে কখনোই খাইনি, তবে আপনাদের ভাইয়া বেশ আবদার করছিল যে আজকে একটু লইটে মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করো। আসলে তার শুটকি মাছটা এত পছন্দ, যেটা দিয়ে রান্না করে দেবেন তার কাছে সেটা দিয়েই অনেক বেশি মজা লাগবে। তো যাই হোক, প্রথমে হচ্ছে এই যে মাছগুলো ভাজি করে নিয়েছি, এরপর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি আর লবণ হলুদ দিয়েছি। এখন হচ্ছে অল্প করে পানি দিয়ে একটু কষিয়ে নেব। তারপর হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। যখন তেল চলে উঠে যাবে তখন হচ্ছে ভালো করে কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব।
আর ঝোলের পানিটা যখন হালকা গরম হবে তখনই লাউগুলো দিয়ে দেব। আমি আবার পানিটা অনেক বেশি ফোটাতে চাই না। আমি দেখেছি আমার আম্মু আমার দাদিকে ফলো করতো, আর আমি আমার আম্মুকে ফলো করি। তারপর এই তো লাউটা সুন্দর মতো নাড়াচাড়া করে একদম গোটা গোটা করে যখন বেশ ঝোলটা কমে আসবে তারপর কিন্তু নামিয়ে নেব। তরকারিটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। এরপর এই তো আজকে হচ্ছে ডিম ভুনা করব, হাঁসের ডিম। অনেক দিন ধরেই হাঁসের ডিম রান্না করব রান্না করব করছিলাম, কিন্তু কড়াই হয়ে উঠছিল না। তারপর চিন্তা করলাম ডিমের ভেতর একটু আলু দিয়ে রান্না করি, তাহলে বেশ ভালোই হবে। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর তুলে নেব। তুলে নেওয়ার পর এই কড়াইতেই হচ্ছে ডিমগুলো ভাজি করব। আর হাঁসের ডিমটা মূলত আমার বেশ পছন্দ রান্না করে খাওয়ার জন্য। তারপর এই তো দেখুন কত বড় বড় সাইজের হাঁসের ডিম। এখন সবগুলোকে হালকা ভাজি করে উঠিয়ে নেব। তার ভেতরে একটু লবণ হলুদ দিয়ে দেব, কারণ হালকা একটা কালার আসলে আমার কাছে বেশ ভালো লাগে। এখন হাঁসের ডিমগুলো উঠিয়ে নেব, ভাজি করা আমার একদম শেষ। এরপর মশলাটা ব্লেন্ড করে নিয়েছি, আর সেই মশলাটা দিয়েই হচ্ছে রান্না করব। হাঁসের ডিম বলুন, হাঁসের মাংস বলুন, কিছু কিছু খাবার আছে বেশ স্পেশাল, খেতে কিন্তু খুবই মজা হয়। আর আপনাদের ভাইয়া মাঝে মাঝে নিজের পছন্দ মতো আবদার করলেও আমি যেটা রান্না করি সে কিন্তু সেটাই খেতে পছন্দ করে। তারপর এই তো ডিমটা সুন্দর মতো কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ জাল করলেই কিন্তু রান্না করা একদম কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।